কয়েকদিন ধরে বাতাসে ভেসে বেড়ানো খবরটি শেষ পর্যন্ত সত্যিই হলো। দ্বিতীয় দফায়ও বোলিং অ্যাকশন পরীক্ষায় পাশ করতে ব্যর্থ হয়েছেন Sakib All Hasan. আনুষ্ঠানিকভাবে আগেই পেয়েছিল bangladesh cricket বোর্ড বিসিবি বিষয়টি জানানোর সাথে সাথে তাই উঠেছে যৌক্তিক প্রশ্নটাই, চ্যাম্পিয়ন ট্রফি স্রোতে ব্যাটার সাকিব দলে রাখবে bangladesh? শনিবার রাতে সংবাদ বিজ্ঞপ্তি দিয়ে বিসিবি জানিয়েছে, গত মাসে চেন্নাইয়ে দেওয়া দ্বিতীয়বার বোলিং অ্যাকশন পরীক্ষাতেও ফেল করেছেন তারকা অলরাউন্ডার Sakib All Hasan. ফলে বহাল থাকছে আন্তর্জাতিক ক্রিকেটে তার বোলিং নিষেধাজ্ঞা। বিসিবি ও সাকিবের জন্য এ ঘোষণাটা সময়ে তৈরি করতে পারে বাড়তি জটিলতা। কারণ icc র কাছে চ্যাম্পিয়ন ট্রফির চূড়ান্ত দল দেওয়ার শেষ সময় আগামী রোববার পর্যন্ত। ফলে অলরাউন্ডার সাকিবকে নয়, এ মুহূর্তে তাকে দলে রাখলে নির্বাচকদের তাকে বিবেচনা করতে হবে সেফ ব্যাটার হিসেবে। বলার অপেক্ষা রাখে না, ফর্ম ও নানান বাস্তবতা সাকিবকে স্পেশালিস্ট ব্যাটার হিসেবে রাখার সম্ভাবনা প্রায় না বললেই চলে।